প্রবাসীদের টাকায় যারা করছ কেনা কাটা, মনে রেখো অতি কষ্টের ঘাম ঝরানো খাটা। প্রবাসীদের টাকায় যারা করছ কেনা কাটা, মনে রেখো অতি কষ্টের ঘাম ঝরানো খাটা। প্রয়োজন যেটা নিতে পারো কোনো বাধা নয়, অকারণে করোনা যেন যথা অপচয়, অকারণে করোনা যেন যথা অপচয়। পরিবারের রাখতে খুশি বিদেশ আছে যারা, তেলের কলুর বলদ হয়ে টানছে ঘানি তারা। দিন চলে যায় রাত আসে হায় রাত যে হয় দিন, নিজের কথা ভাবে না ওরা সুদ করে যায় ঋণ। পরিবারের রাখতে খুশি বিদেশ আছে যারা, তেলের কলুর বলদ হয়ে টানছে ঘানি তারা। দিন চলে যায় রাত আসে হায় রাত যে হয় দিন, নিজের কথা ভাবে না ওরা সুদ করে যায় ঋণ। ঘাম ঝরিয়ে যায় প্রতিদিন মানে না পরাজয়, অকারণে করোনা যেন যথা অপচয়, অকারণে করোনা যেন যথা অপচয়। প্রবাসীদের টাকায় যারা করছ কেনা কাটা, মনে রেখো অতি কষ্টের ঘাম ঝরানো খাটা। প্রয়োজন যেটা নিতে পারো কোনো বাধা নয়, অকারণে করোনা যেন যথা অপচয়, অকারণে করোনা যেন যথা অপচয়। ঈদের দিনে তোমরা যখন খুশিতে মাতোয়ারা, অশ্রুতে কেউ কপাল ভিজায় প্রবাসেতে যারা। হাসি মুখে সব বরণ করে কাঁদে আদার রাতি, আসলেতে ওরাই হলো যেন মোমের বাতি। ঈদের দিনে তোমরা যখন খুশিতে মাতোয়ারা, অশ্রুতে কেউ কপাল ভিজায় প্রবাসেতে যারা। হাসি মুখে সব বরণ করে কাঁদে আদার রাতি, আসলেতে ওরাই হলো যেন মোমের বাতি। তোমাদেরই রাখতে খুশি সকল কষ্ট সয়, অকারণে করোনা যেন যথা অপচয়, অকারণে করোনা যেন যথা অপচয়। প্রবাসীদের টাকায় যারা করছ কেনা কাটা, মনে রেখো অতি কষ্টের ঘাম ঝরানো খাটা। প্রবাসীদের টাকায় যারা করছ কেনা কাটা, মনে রেখো অতি কষ্টের ঘাম ঝরানো খাটা। প্রয়োজন যেটা নিতে পারো কোনো বাধা নয়, অকারণে করোনা যেন যথা অপচয়, অকারণে করোনা যেন যথা অপচয়।